হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা এখান থেকেই শুরু করলাম, একবারে ব্রেকফাস্ট বানানোর থেকে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি ব্রেকফাস্ট বানাচ্ছি তোমার দাদা ভাইয়ের জন্য চিল্লা। আমি চিল্লার রেসিপিটা এর আগে অনেকবার দিয়েছি। রান্নাঘরটা একদম ছোট তো জানো তো, ক্যামেরাটা সেট করার মতো জায়গাই নেই গো। তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। দেখো আমি চিল্লা বানানোর জন্য এখানে একদম ছোট ছোট করে বিনস কেটে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি কুচি কুচি করে কেটে, আর এটা কিন্তু ক্যাপসিকাম ওই যে গ্রেট করে নিয়েছি, মানে মেশিনটাতে ঘষে নিয়েছি। আর এটাও তাই গ্রেট করে নিয়েছি গাজর, এটা ফুলকপি, এটা হাফ টমেটো দিয়েছি। এবার আমি চিল্লাটা কীভাবে বানাবো দেখো। এর আগে আমি দিয়েছি এটা, তো আজকেও আরেকবার দিচ্ছি চিল্লা বানানোর জন্য। ও আর একটা ডিম নিয়ে নিয়েছি দেখো। এখন ডিমটা আমি ভেঙে নেব। এখানে ডিম ভেঙে নিলাম। এখন এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা যে যেরকম খাবে সেরকমই দেবে। করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর দিয়ে দেবো এখানে 1 চামচ বেসন। সকালবেলা ব্রেকফাস্ট ভালোই লাগে। এ দেখো চায়ের চামচে 1 চামচ দেব, এই যে 1 চামচ। এবার এক এক করে এগুলো সব দিয়ে দেব। দেখো দিয়ে দিলাম। এখন একটা এটা মিশিয়ে নিতে হবে। চলো মিশিয়ে নিই, তারপর আসছি। তো এই যে দেখো আমার মেশানো হয়ে গেল। কেন মেশানোটাও যদি দেখাই তোমাদেরকে তোমরা দেখবে না, তোমরা তো স্কিপ করেই দেখবে। তো দেখো এটা তো কাউকে বলে লাভ নেই বলো, যার যেটা ইচ্ছা সে ওটাই করবে। কিন্তু আমি কখনো স্কিপ করে দেখি না। ভালোই যদি দেখি বড় ভিডিও আমি ওটাতে ক্লিকই করি না, যদি আমার সময় না থাকে। সময় থাকলে নিশ্চয়ই ক্লিক করে দেখি। তোমাদের এক এক বন্ধুদের আমি 18-20 মিনিটের ভিডিও দেখে আসি, কি আর বলবো। ও আরেকটা জিনিস স্কিপ করে গেলাম বন্ধুরা, অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। যে ঘিটা দিয়েছি 1 চামচ। দেখো তোমরা ভাববে দিদি ভাই খালি তাওয়াতে দিয়ে দিল, ঘি দিয়েছি। তো কেন তোমার দাদা ভাই না মানে তেল কম ঘি বেশি খায় আর কি। তো এবার এটাকে সুন্দর করে এরকম করে রুটির মতো দিয়ে দিবে।
ভালো লাগে জিনিসটা ব্রেকফাস্টের জন্য। খেয়ে দেখো করে, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা বলো তো কি কথা আছে না, দে দলা খা দলা, দলা দেবে দলা পাবে, এটাই কিন্তু নিয়ম। কিন্তু আমি কিন্তু দলা তোমাদের অনেক বন্ধুদেরকে দিয়ে যাচ্ছি, তোমরা কিন্তু আমাকে দলা কেউ দিচ্ছ না। কি জানি কেন তোমরা এরকম করছো আমাকে, আমি পারি না তার জন্য। করো না গো একটু সহযোগিতা, এরম কেন করো? আমি তো খুঁজে খুঁজে যাই গো তোমাদের কাছে, যারা নতুন এসছো তাদের কাছে আমি খুঁজে খুঁজে যাই যে দেখি তো ওর আইডিটা কোথায়, আইডি খুঁজে বের করে দেখে আসি। জানো নতুন বন্ধুরা, মানে যারা জানার তারা ঠিকই জানো, আর যারা ভাবো যে এই দিদিভাইটা কিছু পারে না, ওর কাছে গিয়ে কি হবে, তারাই আসো না। ঠিকই আছে, তোমরা তোমাদের ধর্ম করো, আমি আমার ধর্ম করে যাব। উপরওয়ালা তো রয়েছে বলো, তার উপরে আমার খুব বিশ্বাস, উনি নিশ্চয়ই দেখবে। কিন্তু আমার মনে হয় ওই যে বললাম না দলা খাবার ব্যাপারটা, শুধু এরম করে দিলে হয় না, এরম করে এরম করে নিলে হয় না, এরম করে দিতেও হয়, আমি এটা জানি। যখনই কারো থেকে এরম করে নেব, তাকে এরম করে দেওয়ার চেষ্টাটাও করতে হয়। ওই যে এবার আমি দিয়ে দিলাম এটা, এখন আঁচ কমিয়ে দিয়েছি, এখন এই যে ঢাকা দিয়ে দেব, কিছুক্ষণ হতে থাক, তারপর আবার আসছি। তো এই যে দেখো 2-3 মিনিট পর ফিরে এলাম, ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে আমি খুব আলতো হাতে, যেহেতু সবজি বেশি আছে, আলতো হাতে এটাকে উল্টোতে হবে। এই যে উল্টে গেল দেখো। এবার এই পাশটা হয়ে যাক, হয়ে গেলে হয়ে যাবে। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। তো এই যে দেখো আমার কিন্তু একটা হয়ে গেল। এখন এটাকে ঢেলে নেব। এই যে দেখো, এখন দেখো যারা সস খাও তারা সস দিয়েও খেতে পারো। তোমার দাদা হয়তো খায় না সস, আর এটা আমি খাবো না, তোমার দাদা ভাইয়ের জন্যই করছি। তো এবার দ্বিতীয়টাও সেম প্রসেসে ভেজে নেব। ঘি দিয়ে দিলাম।
তো এটা ভাজা আর দেখাবো না, এটা হতে থাক। চলো সঙ্গে থাকো, তোমরা তো দুটো দেখবে না, বোর হয়ে যাবে। তো এটাও কিন্তু আমি একবার উল্টে দিয়েছি অফ ক্যামেরাতে। দেখো আমার এটাও হয়ে গেল। দুটো হলে তোমার দাদা ভাইয়ের হয়ে যাবে। তো ধনে পাতা যাদের ঘরে থাকবে ধনে পাতাও দিয়ে দিতে পারো এই শীতের দিনে। আমার আজকে ধনে পাতা নেই গো, তাই দিতে পারলাম না। চলো ব্রেকফাস্ট বানানো হয়ে গেল, পরে আসবো আবার।
তো বন্ধুরা আজকে আর কিছু দেব না। আমার রেসিপিটি কেমন লাগলো তোমরা জানিও। ভিডিও করা হয়নি গো, খুব ব্যস্ত ছিলাম। তো আজকে রেসিপিটি কেমন লাগলো তোমরা আমাকে জানিয়ে দিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।